শুভ দুপুর আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের সামনে আজকে তুলে ধরলাম একটা নতুন ভিডিও। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যারা পুরনো বন্ধু আছো, আগে থেকেই আমাকে সাপোর্ট করছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আজকে আমার প্রথম ভিডিও দেখছো, তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের কাছে ভিডিওতে কোনো কিছু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, বাবার বাড়িতে গেলাম, ভাইয়ের অন্নপ্রাশন, ভাইয়ের ছেলের অন্নপ্রাশন হলো, সব কিছু তো দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বাড়িতে আসতে না আসতে মানে একটার পর একটা মানে লেগেই আছে। তো এই যে দেখো, এটা বাবার বাড়ি থেকে আসার দুদিন পরের ভিডিও। তো ছেলের অ্যাডমিট দেওয়া হচ্ছে। তোমরা তো সবাই জানো আমার ছেলে এবার মাধ্যমিক দেবে। তো তোমরা হয়তো বলবে মাধ্যমিক দেবে এরপরও তুমি প্রোগ্রামে গেছো, কি করব বলো? কিছু কিছু সময় না মানে কোনো একটা প্রোগ্রাম বলো, কোনো একটা মানে যে কোনো কিছু, মানে এটা অ্যাটেন্ড করতেই লাগে, কিছুই করার নেই, কী করব। যদি আজকে বরমশাই কাছে থাকতো তাহলে হয়তো বরমশাইকেই পাঠাতাম, আমরা না গিয়ে। তো কী করব, বরমশাই যেহেতু কাছে নেই সেজন্য যেতে হলো। তো যাই হোক, অনেক কথাই বললাম। তারপর দেখো অ্যাডমিট নেওয়া আমাদের হয়ে গেছে। আর এর আগে মেয়েরও ছুটি হয়ে গিয়েছিল, তো মেয়েকে কে রাখবে, মেয়ে যদি ঘরে চলে যায়, তো সে কারণে মেয়েকে আমি স্কুল থেকে নিয়ে নিলাম, নিয়ে আমাদের সাথেই রাখলাম। দেখো একা থাকলে কত রকমের কত প্রবলেম হয়, কি করব বলো। মেয়ের এদিকে ভীষণ খিদে পেয়ে গেছে, মেয়ে বলছে মা চলো না, খিদে পেয়ে গেছে। তো এদিকে আমাদের পরিচিত একজন দেখা হলো, বোন, আমরা আগে একসাথে থাকতাম। তো যাই হোক, ওর হাজব্যান্ডও বাইরে থাকে, মানে আমার হাজব্যান্ডের মতো বাইরে জব করে। তো ওর সাথে দেখা হয়ে একটুখানি দাঁড়িয়ে কথা বললাম। এদিকে ছেলের জন্য অপেক্ষা করছি। অ্যাকচুয়ালি ছেলেও অনেক দিন পর স্কুলে এসেছে, সবার সাথে দেখা হয়েছে, কথা বলছে, সে কারণে লেট হচ্ছে। বুঝতে চাইছে না যে এদিকে বোনেরও তো খিদে পেয়ে গেছে। তো যেহেতু ছেলে একটুখানি মানে ঘোরাঘুরি করছে, এইদিকে আমিও একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম, ছেলে মেয়ে স্কুলটা একটু দেখালাম। কারণ হচ্ছে স্কুলে তো আসি, কিন্তু ছেলে মেয়ের স্কুলটা সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন জানি ভালো লাগে না স্কুলে আসলে, মানে ভিডিও করা সেটা ভালো লাগে না। তো আজকে একটু সময় বের করে তোমাদের সাথে, মানে সময় বের করে না, সময় পেয়েছি সেজন্য তোমাদের সাথে শেয়ার করছি। এরপর ছেলে এসে বলল যে মা এখানে সবাইকে খাওয়াচ্ছে, তো তোমাকেও ডেকেছে। এ কথা শুনে আমার মেয়ে, আমি ভেবেছিলাম খাবো না, তো মেয়েটা বলল যে মা আমার খিদে পেয়ে গেছে, চলো না একটু কিছু খেয়ে নিই। তারপর এখানে আসলাম, আসার পর দিল সিঙ্গারা আর হচ্ছে লাড্ডু। তো সবাইকে দিচ্ছে, স্টুডেন্টদেরকেও দিচ্ছে, তারপর প্যারেন্টসদেরকেও দিচ্ছে। তো আমরা নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করলাম, করে এখন চলে যাব মানে ঘরে। তো এই হচ্ছে আমার ছেলের বন্ধু। তো যাই হোক, চলো এখন যাই ঘরে, আর ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো আমার মানে প্রবলেমের আর শেষ নেই, কিসের প্রবলেম।
বন্ধুরা দেখো কয়টা বাজে, এই যে দেখো 2টার উপরে বাজে। আর এসেছি মানে আধা ঘন্টা হয়ে গেছে। তো আধা ঘন্টা পরে তোমাদের সাথে কথা বলছি, কারণ হচ্ছে এসে হাত পা ধুয়ে ড্রেসও চেঞ্জ করিনি, কাপড় চোপড়গুলো মানে ধুয়ে দিয়েছিলাম, অনেকগুলো কাপড় তোমাদেরকে দেখাচ্ছি। এরপর এগুলো ধুয়ে চলে গেছি, কিন্তু শুকাতে দিতে পারিনি। তো ধুয়েছি যেও অনেকটা প্রবলেম, আজকে কয়েকদিন ধরে জল আসছে না। তো এখন জলের গাড়ি দিয়ে জল এসেছে, তো জল নিলাম 2-3 বালতি, আমি আর আমার ছেলে গিয়ে নিলাম। জলের গাড়ি এসেছে, তোমাদেরকে দেখাই, আছে কিনা জানি না। যাই হোক 2-3 বালতি নিয়ে এসেছি, হাঁপিয়ে গেছি সত্যি। এদিকে মেয়ের 4টের সময় মাস্টার আসবে, একদমই সময় নেই, একদমই সময় নেই। তো তোমাদেরকে দেখাই কাপড়গুলো, এই যে দেখো কতগুলো কাপড়, আর জলের গাড়ি তোমাদেরকে দেখাই।
এই যে এতগুলো কাপড় দেখতে পাচ্ছ, এই কাপড়গুলো সব কিন্তু আমি পাম্প কলেই ধুয়েছি। কি করব বলো, জলের যে প্রবলেম, সত্যি পাম্প কলটা থাকাতে মানে অনেকটা সুবিধা হয়েছে। তো যাই হোক, দেখো এখানে জলের গাড়ি, আমি যখন জল এনেছিলাম তখন কিন্তু জলের গাড়িটা কিন্তু অনেকটা দূরে ছিল পেছনের দিকে, আর এখন জল আনা হয়ে গেছে আর এখানে মানে কাছে এসেছে। কি আর বলবো বলো, মানে প্রবলেমের আর শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। তো চলো এবার ঘরে যাই।
তো বন্ধুরা দেখতেই তো পেলে জলের গাড়ি দেখালাম। অ্যাকচুয়ালি এইমাত্র ভাত খেয়ে যে মানে জল এনেছি, আমার এখন পেটটা কেমন জানি করছে। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, সকালে রান্না বান্না, মেয়েকে স্কুলে পাঠানো। আজকে রান্না করেছি কি, মা লাউ ডাঁটা দিয়েছিল, তো শাক করেছি, তারপর ডিমের ঝোল করেছি, আর রাতের একটা নিরামিষ তরকারি ছিল সেটা। তো বাস এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করলাম।
এসে সকালবেলা আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, ভীষণ তাড়াহুড়ো ছিল, কি আর বলবো। তো যাই হোক, ছেলের অ্যাডমিট দিয়েছে, অ্যাডমিট নিয়ে আসলাম। তো এখন মেয়েকে নিয়ে একটু শুবো, কারণ মেয়ের টিচার আছে, বুঝতেই পারছো। তো ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই হচ্ছে কথা, কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, তাই না বলো? এমন করে তিনবার এমন হয়েছে জলের প্রবলেম। মানে ভাড়া বাড়িতে থাকি ঠিকই, কিন্তু ভাড়া বাড়িতে বলো আর নিজের বাড়িতেই বলো, যখন যেটা কপালে লেখা আছে সেটা হবেই হবে, যে কোনো প্রকারে হোক হবেই হবে, সেটা হচ্ছে ব্যাপার। তো দেখো, এখন জলের লাইন সবারই, আমার একার হয়েছে সেটা না, অনেকেরই হয়েছে। মানে এই লাইনে যতজন থাকে, এই লাইনে না, এদিকে লাইনে যতজন থাকে অতজনের এই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, এখন সমস্যা যেহেতু, সমস্যার সম্মুখীন তো হতেই হবে। তারপর এটা করে সব কিছু সমাধানও করতে হবে। তো যাই হোক, বেশি আর জল আনলাম না, জল একটুই নিয়ে আসলাম ছেলে আর আমি মিলে। তো ভিডিওটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, বাই।